হ্যালো স্টুডেন্ট, দেখো আজকে আমরা শুরু করব কোনটা, তোমাদের যে অনুপাত সপ্তম শ্রেণীর যে অনুপাত অধ্যায় আছে তার কষে দেখি টু পয়েন্ট ওয়ান, তার এক থেকে সাত পর্যন্ত যে অঙ্কগুলো ছিল সেগুলো আমাদের করানো হয়ে গেছে। আজকে তোমাদের আট থেকে বারো পর্যন্ত যে পাঁচটা অঙ্ক আছে সেই পাঁচটা অঙ্ক আজকে আমি করিয়ে দেখো আট নম্বর অঙ্কটা কি বলছে, পুলকবাবু ও মানিকবাবুর বয়সের অনুপাত সেভেন is to nine. Pulak কালের দুজন ব্যক্তির নাম বলেছে কে কে, এক পুলকবাবু আর মানিকবাবু, দুজনের বয়সের অনুপাত কত সেভেন is to nine. মানিকবাবুর বয়স বাহাত্তর বছর হলে পুলকবাবুর বয়স কত? আটের দাগ কষে দেখি টু পয়েন্ট ওয়ান, আট নম্বর দাগ অঙ্কটা একবার পড়ে নাও। এখানে দুটো জিনিস দিয়েছে, পুলকবাবু ও মানিকবাবুর বয়সের অনুপাত বলে দিয়েছে। কত বলেছে বলতো এখানে অনুপাত হচ্ছে দেখো সেভেন is to nine. তার মানে আমি যদি পুলকবাবু সাত মানিকবাবু নয়, সেভেন is to nine বলেছে। বলার পর মানিকবাবুর বয়স বাহাত্তর বছর হলে পুলকবাবুর বয়স কত? এবার আমি একটু বয়সের আনুপাতিক ভাগারটা বের করে নিই। বয়সের আনুপাতিক ভাগার, আনুপাতিক ভাগার মানে এটাকে ভাগ আকারে লিখতে হবে। আনুপাতিক ভাগহার কত লিখলাম সাত বাই নয়। অতএব এবার পুলকবাবুর বয়স আমাকে কত বলেছে দেখো, বাহাত্তর বছর হলে মানিকবাবুর বয়স কত? অতএব মানিকবাবুর বয়স আমাকে বের করতে হবে কিসের, মানিকবাবুর বয়স। তাহলে লেখো মানিকবাবুর বয়স সমান সমান মানিকবাবুর বয়স কত, তাহলে আমি জানি এখানে আমার জানা আছে কত, পুলকবাবুর হচ্ছে বাহাত্তর বছর, আর এখানে তাদের অনুপাতটা দিয়ে দিয়েছে কত সেভেন is to nine অনুপাতটা দিয়ে দিয়েছে। তাহলে বাহাত্তর ইন্টু সাত বাই নয়, এই আনুপাতিক ভাগার ভাগাটা বের করলে দেখো এবার এটাকে কাটাকাটি করো, নয় এককে নয়, এবার নয় দিয়ে বাহাত্তরকে কাটলে কি হবে আট নয় বাহাত্তর, মানে সাত আর আট গুণ করো সাত আটে ছাপ্পান্ন বছর। তাহলে বলো তো, তাহলে আমরা মানিকবাবুর বয়স পেয়ে গেলাম। তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, মানিকবাবুর বয়স হচ্ছে ছাপ্পান্ন বছর। নেক্সট আটেরটা হয়ে গেল, এবার নয়েরটা দেখো, নয়ের অঙ্কটা একটু পড়ি। নয় দেখো, নয়ের অঙ্কটা কি বলছে, দুটি বইয়ের দামের অনুপাত দেওয়া আছে, Two is to five. এবার একটা বইয়ের অর্থাৎ প্রথম বইয়ের দামটা বলে দেওয়া আছে, দ্বিতীয় বইয়ের দামটা তোমাকে বের করতে হবে। তাহলে অঙ্কটা কি আছে বললাম, দুটো বইয়ের দামের অনুপাত দেওয়া আছে, দুটো বইয়ের দামের অনুপাত দেওয়া আছে, প্রথম বইটার দাম বলে দেওয়া আছে, দ্বিতীয় বইটার দাম বের করতে হবে। সেম এই যে মানিকবাবু আর পুলকবাবুর অঙ্কের মতো। তাহলে এখানে দু আমি লিখি দুটি বইয়ের দামের অনুপাত, দুটি বইয়ের দামের অনুপাত কত বলেছে দেখি, টু is to five. দুটি বই মানে একটা প্রথম বই একটা দ্বিতীয় বই। তাহলে এই যে দুই, এটা কার বলতো? প্রথম বই, এটা হচ্ছে দ্বিতীয় বই। এবার তাহলে দুটি বইয়ের দামের আনুপাতিক ভাগারটা বের করে নেব। আনুপাতিক ভাগ হার দুই বাই পাঁচ। অতএব প্রথম বই বাই দ্বিতীয় বই সমান সমান কত লিখলাম বলো? দুই বাই পাঁচ লিখলাম, দুই বাই পাঁচ লিখলাম। এবার আমরা যেটা করব, এখানে প্রথম বইটার দাম বসাবো। প্রথম বইটার দাম তোমার এখানে বলে দিয়েছে বত্রিশ দশমিক কুড়ি টাকা, বত্রিশ দশমিক কুড়ি, বত্রিশ দশমিক কুড়ি বসিয়ে দিলাম। দ্বিতীয় বইটার দাম আমরা জানি না, সেটাকে লিখে রাখলাম। দ্বিতীয় বই সমান সমান দুই বাই পাঁচ, বা এখানে এই লাইনে করছি। এবার আমরা কি করব বলতো, কোনাকুনি গুণ, অর্থাৎ যেটাকে বজ্রগুণ বলে। দ্বিতীয় বই কার সাথে গুণ হবে? দুইয়ের সাথে। আর বত্রিশ দশমিক কুড়ি কার সাথে গুণ হবে? পাঁচের সাথে গুণ হবে। তাহলে দুই গুণ দ্বিতীয় বই সমান সমান বত্রিশ দশমিক কুড়ি গুণ কত? পাঁচ। দেখে নাও, না বুঝতে পারলে আরেকবার দেখো, কোনাকুনি গুণ মানে পাঁচের সাথে পাঁচের কোনাকুনি বত্রিশ দশমিক কুড়ি আছে, বত্রিশ কুড়ি গুণ পাঁচ। দ্বিতীয় বইয়ের কোনাকুনি দুই আছে, তাহলে দুই গুণ দ্বিতীয় বই হয়ে গেল। নেক্সট, এবার কি করব, আমার দামটা বের করতে হবে কার বলো? দ্বিতীয় বই। তাহলে দ্বিতীয় বই লিখলাম। এবার সমাধানের নিয়ম কি, এটা কি করছি বলো? সমাধান। সমাধানের নিয়ম হচ্ছে গুণ থাকলে ভাগ হয়ে যায়, যোগ থাকলে বিয়োগ হয়ে যায়, সমান সমানে ওপারে গেলে। তাহলে এই দুইটাকে আমি যদি সমান সমানে ওপারে নিয়ে যাই, গুণ আকারে আছে, হয়ে যাবে কি ওটা ভাগ হয়ে যাবে। তাহলে বত্রিশ দশমিক কুড়ি গুণ পাঁচ ভাগ দুই, কি হলো? ভাগ দুই। এবার এখানে যেহেতু দশমিক আছে, দশমিকটাকে আমি তুলবো। দশমিক তোলার নিয়ম কি? দশমিক তুলে দেওয়ার জন্য এক, এবং দশমিকের পরে, আগে নয়, দশমিকের পরে যে কটা অঙ্ক থাকবে সেই কটা শূন্য হবে। কটা অঙ্ক আছে? একটা, দুটো, তাহলে দুটো শূন্য হবে, হলো। এবার পাঁচ দিয়ে কাটো, পাঁচ কুড়ি একশো, বা আরো সহজে কাটতে পারো, যেহেতু এটা দশমিকের অঙ্ক আছে আমার, আমি তাহলে একশো টাকা কাটবো না, আর একটু দেখে নাও। তাহলে আমি এখানে পাঁচ টাকা রাখলাম, একশো টাকা আমাকে কাটবো না, এখন কাটবো না। তাহলে দুই দিয়ে আমি আগে ভাগ করে নিই, দুই এককে দুই, ষোলো দোকানে কি বলো, দাও অন্য কালার ইউজ করি, কাটাকাটিটাও একটু ভালো করে দেখে নাও। ষোলো দোকানে বত্রিশ, আবার দুই এককে দুই, আর এই শূন্য বসে গেল, তাহলে কত হলো ষোলোশো দশ। এবার উপরে এই দুটোকে গুণ করে দাও, ষোলোশো দশ গুণ পাঁচ বাই কত একশো। দেখো পাঁচ শূন্য শূন্য, পাঁচ এককে পাঁচ, পাঁচ এক তিরিশের শূন্য, পাঁচ একে পাঁচ, পাঁচ আর তিন আট, কারণ আমার এখানে হাতে তিন ছিল, তিরিশে তিন, আশি পঞ্চাশ মানে আট হাজার পঞ্চাশ বাই কত একশো। কেন আমি একশো দিয়ে কাটাকাটি করিনি একটা জিনিস দেখে নাও। তাহলে আমি কি করব, যে যেহেতু আমার নিচে একশো আছে, একশো দিয়ে ভাগ মানে কি দুই অঙ্কের আগে দশমিক চলে আসবে। কয় অঙ্কের আগে দশমিক চলে আসবে? দুই অঙ্কের আগে। তাহলে এখানে আশি দশমিক পঞ্চাশ টাকা, একশো বলে আমি কি একশো টাকা। এবার যদি দশ থাকতো তাহলে শুধু শূন্যের আগে দশমিক চলে আসতো, যদি হাজার থাকতো তাহলে শূন্য পাঁচ শূন্য এই তিন অঙ্কের আগে দশমিক চলে আসতো। তাহলে দশমিকটা দেখো, তাহলে এটাকে আমার খুব সহজে হয়ে গেল, ভাগটা করতে হলো না। তাহলে দ্বিতীয় বইয়ের দাম আমি কত পেলাম বলো? আশি দশমিক পঞ্চাশ টাকা। এই তাহলে আমাদের আট আর নয়েরটা হয়ে গেল। এবার আমরা দেখব দশের অঙ্ক কি বলছে দেখো তো, বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাত বাইশ দশমিক সাত। তাহলে এখানেও দুটো জিনিস দিয়েছে, একটা বৃত্তের পরিধি, বৃত্তের ব্যাস। যে বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য দুই মিটার এক ডেসিমিটার, সেই বৃত্তের পরিধি কত? তাহলে এখানে একটু দেখো আগের মতো দিয়েছে, কিন্তু বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য কি বলে দিয়েছে দুই মিটার এক ডেসিমিটার। তাহলে এটাকে আমাকে একই এতে আনতে হবে, যেহেতু আমরা অনুপাত মানে সমজাতীয় রাশি করতে হবে। তাহলে আগে আমি দেখে নিই ব্যাসের দৈর্ঘ্য, ব্যাস, ব্যাসের দৈর্ঘ্য দুই মিটার এক ডেসিমিটার সমান সমান আমি কি লিখতে পারি, এক মিটার সমান কত ডেসিমিটার? দশ ডেসিমিটার। তাহলে দুই ডেসিমিটার মানে কি দুই গুণ দশ যোগ এক আছে, এক কেন একটা ডেসিমিটার আছে, তাহলে কি হবে দশ দুগুণে কুড়ি আর যোগ দু এক, তাহলে একুশ ডেসিমিটার, একুশ মিটার, সরি একুশ ডেসিমিটার। আমি কিসে নিয়ে গেলাম? একুশ ডেসিমিটার। কিসে নিয়ে গেলাম বলো? একুশ আরেকবার বুঝে নাও, এক মিটার সমান দশ ডেসিমিটার, তাহলে দুই দুই মিটার সমান কত? দুই গুণ দশ, তাহলে কুড়ি ডেসিমিটার, সাথে এক ডেসিমিটার ছিল, টোটাল যোগ করে হলো একুশ ডেসিমিটার। তাহলে দেখো আমি ডেসি একটা এককে নিয়ে গেলাম। এবার বলছে দেখো বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাত, বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাত কত বলেছে দেখো তো, ওখানে অনুপাত বলে দিয়েছে হচ্ছে বাইশ is to সাত, বাইশ is to সাত, অর্থাৎ বাইশ অনুপাত সাত। অতএব আমি লিখতে পারি বৃত্তের পরিধি আগের অঙ্কটার মতো, প্রথম আর দ্বিতীয় বইয়ের মতো, বৃত্তের পরিধি বাই ব্যাস সমান সমান কত? বাইশ বাই সাত। এবার এখানে আমার মানটা কার বের করতে হবে দেখো তো, এখানে মান বের করতে হবে বৃত্তের পরিধির। কার মান বের করব আমি? বৃত্তের পরিধির। এখানে আমার মানটা কার বলে দেওয়া আছে? বৃত্তের ব্যাস, বা সেম আগের অঙ্কের মতো বৃত্তের পরিধির মান আমি জানি না, বৃত্তের পরিধি আমি লিখলাম, ব্যাসের মান আমি জেনে গেছি কত? একুশ সমান সমান বাইশ বাই সাত। মানটা আমি জাস্ট বসিয়ে দিলাম। এবার আগের মতো কোনাকুনি গুণ, সাত এর সাথে গুণ হবে, একুশ এর সাথে গুণ হবে, বা তাহলে সাত গুণ বৃত্তের পরিধি, সাত বৃত্তের পরিধির সাথে গুণ হলো সমান সমান একুশ গুণ বাইশ, একুশ গুণ বাইশ। এটাকে আমি গুণ করলাম না, কেন করলাম না দেখো, আমার কাটাকাটিতে সুবিধা হবে। বা সাতটা এখানে গুণ আকারে আছে, তাহলে সমান সমান ওপারে গিয়ে কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। বা বৃত্তের পরিধি সমান সমান কি বলো? একুশ গুণ বাইশ বাই সাত, সাতটা গুণ আকারে ছিল সেই জন্য এখানে ভাগ হয়ে গেল। তিন সাতে একুশ, তিন বাইশ কত? সিক্সটি সিক্স। এটা কি পেলাম? ডেসিমিটার, সিক্সটি সিক্স ডেসিমিটার। তার মানে কত হচ্ছে? ষাট ডেসিমিটার কত? এক ডেসিমিটার, এক মিটার সমান কত? দশ ডেসিমিটার। তাহলে একে দশ দিয়ে যদি আমি ভাগ করি, ছ দশকে ষাট, তাহলে ছয় মিটার ছয় ডেসিমিটার। সিক্সটি ডেসিমিটার সমান সমান কি, এটাকে একটু ভেঙে নিলাম, ছয় ডেসিমিটার সরি ছয় মিটার ছয় ডেসিমিটার। এটাই তোমাদের উত্তর, এই দুটো উত্তর হতে পারে। ব্যাস, তাহলে এটা গেল দশেরটা। দেখো তোমরা একবার একটু দেখে নাও, কারো স্ক্রিনশট নেওয়া থাকলে নিয়ে নাও, দেখো বুঝতে পারছো কিনা একবার দেখে নাও।
নেক্সট, এটার পরে এবার আমরা চলে যাব এগারোর অঙ্কে। এগারোর অঙ্কে বলছে, দেখো কি বলছে, এগারোর অঙ্কটা একটু দেখো। আমাদের সপ্তম শ্রেণীতে দেড়শো জনের মধ্যে নব্বই জন ও ষষ্ঠ শ্রেণীতে একশো চল্লিশ জনের মধ্যে আশি জন অঙ্কন প্রতিযোগিতায় নাম দিয়েছে। তাহলে দুটো শ্রেণী বলেছে, সপ্তম শ্রেণী আর ষষ্ঠ শ্রেণী। এবার এদের কতজন করে স্টুডেন্ট আছে তাদের মধ্যে কিছুজন করে নাম দিয়েছে, সেই সংখ্যাটা বলেছে। অনুপাতে প্রকাশ করে দেখি কোন শ্রেণীতে প্রতিযোগী বেশি, মানে কোন শ্রেণীতে বেশি জন নাম দিয়েছে। তাহলে প্রথম দেওয়া আছে সপ্তম শ্রেণী। তাহলে ফার্স্ট আমাকে কিসে প্রকাশ করতে বলেছে? অনুপাতে প্রকাশ করতে বলে। কিসে প্রকাশ করতে বলেছে? অনুপাতে প্রকাশ করতে বলেছে। এটা হচ্ছে এগারোর দাগ। সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রী ও প্রতিযোগীর, মানে যারা প্রতিযোগিতায় নাম দিয়েছে, প্রতিযোগীর অনুপাত কত, মানে দেড়শো জনের মধ্যে কতজন নাম দিয়েছে বলো? নব্বই জন। দেড়শো জনের মধ্যে নব্বই জন, সেই অনুপাতটা দিলাম। এটাকে কাটাকাটি করো, তিরিশ দিয়ে করো, তিরিশ পাঁচে দেড়শো, তিন তিরিশে নব্বই, পাঁচ অনুপাত তিন। অনুপাতটা কত পেলাম আমরা? পাঁচ অনুপাত তিন, অর্থাৎ সপ্তম শ্রেণীর অনুপাতটা আমরা পেয়ে গেলাম। অতএব এর আনুপাতিক ভাগারটা একবার বের করে নিই। অতএব আনুপাতিক ভাগ হার, আনুপাতিক ভাগ হার কত? পাঁচ বাই তিন। এবার দেখবো আমরা ষষ্ঠ শ্রেণীতে, ষষ্ঠ শ্রেণীর একই লেখা হবে, ছাত্র ছাত্রী ও প্রতিযোগীর অনুপাত, ছাত্রছাত্রী ও কি প্রতিযোগীর অনুপাত। ওরা কতজন ছিল? একশো চল্লিশ জনের মধ্যে আশি জন নাম দিয়েছিল। কতজন? একশো চল্লিশ জনের মধ্যে আশি জন নাম দিয়েছিল। তাহলে এখানে দেখো শূন্য শূন্য কেটে দাও, চোদ্দ অনুপাত কত? আট, সাত দুগুণে চোদ্দ, চার দুগুণে আট, সেভেন is to four. অনুপাতটা কত পেলাম? Seven is to four. তাহলে এর আনুপাতিক ভাগ হার, অতএব এর আনুপাতিক ভাগ হারটা বের করে নাও।
সাত বাই চার। এবার এখান থেকে আমরা বলতে পারছি কোন ক্লাসে বেশি জন নাম দিয়েছে। এবার এটা বলতে গেলে আমাকে কি করতে হবে বলতো? এখানে একটা জিনিস দেখো, এর হরটা তিন, এর হরটা চার। আমি যদি এখানে সাপোজ যদি এরকম থাকতো, দশের ভিতরে একটাতে পাঁচ আর একটা দশের ভিতরে সাত, এই যে একই হর আছে, তখন আমি কি বলতে পারতাম যে এইটাতে বেশি দিয়েছে। কিন্তু এদের হরটা খেয়াল করে দেখো তো, এটা চার, এটা তিন, তাহলে হর কি একই আছে? নেই। যদি একই হর বিশিষ্ট হয় তাহলে আমরা কে বেশি কম বলতে পারি। তাহলে এখানে আমাদের কাজ কি? আমাদের হরটাকে একই করে নিতে হবে। কি করতে হবে? হরটাকে একই করে নিতে হবে। এবার হর একই করতে গেলে কি করতে হয়? হরগুলোর লসাগু করতে হয়। তাহলে চার আর তিনের লসাগু কত বলো তো? এই চার আর এই তিন, চার আর তিন যেহেতু আলাদা সেই জন্য তিনে চারি বারো, তাহলে এর লসাগু কত? বারো। তাহলে আমি ষষ্ঠ সপ্তম শ্রেণীর হরগুলো বারো করব, ষষ্ঠ শ্রেণীর হরগুলো কি করব? বারো করব। তাহলে আমি দেখি, অতএব সপ্তম শ্রেণীর প্রতিযোগী সমান সমান কত? পাঁচ বাই তিন। এবার দেখো আমার হরটাকে কি করতে হবে? বারো করতে হবে বললাম। তাহলে বারো করতে গেলে তিনের সাথে কত গুণ করতে হয়? তিনে চার, চার গুণ করলে তিনে চারি বারো হয়ে যাচ্ছে। এবার আমি হরে গুণ করলে লবেও আমাকে গুণ করতে হবে, সেই জন্য তাহলে চারটাও এখানে গুণ হবে কুড়ি। এবার আমি দেখি, এবার সপ্তম শ্রেণীর ক্ষেত্রে দেখি, অতএব এবার ষষ্ঠ শ্রেণীর ক্ষেত্রে দেখি, সপ্তম শ্রেণী এটা কত আছে দেখো, সরি ষষ্ঠ শ্রেণী আছে সাত বাই চার। তাহলে এর এরও আমাকে বারো করতে গেলে কত দিয়ে গুণ করতে হবে বলো তো? তিন দিয়ে, তিনে চারি বারো হলো, তাহলে একেও তিন দিয়ে, তিন সাতে একুশ। তাহলে এবার দেখো তো দুটোর হর যখন একই একই আছে, তাহলে আমি এটা বলতে পারবো কোন শ্রেণীতে বেশি দিয়েছে। দুটি সংখ্যার অনুপাত বলেছে কি ফাইভ is to seven, এবং সংখ্যাটার গসাগু বলেছে তেরো হলে সংখ্যা দুটি কি। তাহলে এবার আমরা করি বারোটা। দুটি সংখ্যার অনুপাত, দুটি সংখ্যার অনুপাত ফাইভ is to seven এবং গসাগু কত?
তেরো, গসাগু কত? তেরো। তাহলে এবার সংখ্যা দুটো কত? এই অঙ্কটা সব থেকে সহজ আছে। দেখো সংখ্যা দুটির অনুপাত বলেছে একটা পাঁচ, তাহলে প্রথমটা পাঁচ, দ্বিতীয়টা সাত। এবার জাস্ট গসাগুর সাথে গুণ করে দিলে আমরা সংখ্যা দুটো পেয়ে যাব। অতএব এবার তাহলে আমরা কি লিখব? প্রথম সংখ্যাটি, প্রথম সংখ্যাটি প্রথম সংখ্যাটি সমান সমান কত? প্রথমটা কত? ফাইভ, এটা বললাম প্রথম, এটা বললাম দ্বিতীয়। তাহলে পাঁচ গুণ তেরো, পাঁচ তেরো কত? পঁয়ষট্টি। একইভাবে দ্বিতীয় সংখ্যাটি এখানে কত আছে? সাত, সাত গুণ তেরো, সাত তেরো কত? একানব্বই। তাহলে দুটো সংখ্যা আমি কি কি পেলাম? পঁয়ষট্টি ও একানব্বই। তোমাদের এই যে কষে দেখি টু পয়েন্ট ওয়ান টোটাল অঙ্কগুলো কমপ্লিট হয়ে গেল। এটা হচ্ছে তোমাদের পার্ট টু এর ভিডিও। যদি তোমরা পার্ট ওয়ানের ভিডিও দেখতে চাও, এই ভিডিওর দেখবে ডেসক্রিপশানে তোমাদের পার্ট ওয়ানের ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Thank you.